আসামের ক্যাবিনেট মন্ত্রী কৃষ্ণেন্দু পালের বক্তব্যকে বিকৃত করে বিভ্রান্তি সৃষ্টির অভিযোগ তুলে শ্রীভূমির প্রাক্তন জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তীর ছেলে শুভজিৎ চক্রবর্তীর বিরুদ্ধে শ্রীভূমি সদর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন বিজেপির যুব নেতা দেবদুলাল দাস। সূত্রে জানা গেছে, গতকাল রাতে পাথারকান্দি মণ্ডল বিজেপি আয়োজিত বন্দে মাতরমের 150 বছর পূর্তি অনুষ্ঠানে বক্তব্য রাখেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। তিনি উল্লেখ করেন যে বন্দে মাতরম সঙ্গীতের রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, কিন্তু ওই বক্তব্যের অংশবিশেষ বিকৃতভাবে সামাজিক মাধ্যমে প্রচারিত হয়েছে বলে অভিযোগ ওঠে। এরই পরিপ্রেক্ষিতে যুব কংগ্রেস নেতা শুভজিৎ চক্রবর্তীর বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেছেন বিজেপির যুব নেতা দেবদুলাল দাস। অভিযোগ দায়েরের পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দেবদুলাল দাস বলেন, বিষয়টি আইন অনুযায়ী তদন্তের দাবি জানিয়েছেন তারা।
যে আমরা সবাই জানি, বন্দে মাতরম 150 বর্ষ পূর্তি উপলক্ষে সমগ্র দেশব্যাপী একটা অনুষ্ঠান করা হয়েছে, সব জায়গায় করা হয়েছে, গভর্নমেন্ট ডিএসএ করছে, আমরা জেলা বিজেপি কার্যালয়ে হয়েছে এবং বিজেপির বিভিন্ন মণ্ডলেও হয়েছে এটা, এবং সরকারের তরফ থেকে বিভিন্ন জায়গাতে এটা প্রোগ্রামটা অনুষ্ঠান করা হয়েছে। এই অনুষ্ঠানে যখন বক্তব্য রাখত গেছলা আমরা মাননীয় মন্ত্রী মহাশয় কৃষ্ণেন্দু পাল, পাথারকান্দি বিধানসভা সমষ্টির লোয়াইরপোয়া মণ্ডলে, তখন গিয়ে তাইন বন্দে মাতরম বক্তব্য তো রাখছইন, মানুষ অনেক আছিল, মানুষ বক্তব্য শুনছে। এই বক্তব্যটারে কিছু দুষ্ট মানুষে মিলিয়া এটারে এডিটিং করিয়া এটারে বিকৃতি করছে, করিয়া তারা তারা সোশ্যাল মিডিয়াত এটা ছাড়ছে। এটার প্রতিবাদে আজকে আমরা আসলাম, আমরা কয়জন আমরা মিলিয়া আজকে শ্রীভূমি সদর থানায় একটা মামলা করছি, যাতে আগামী দিনে এইসব জিনিস কেউ যাতে না করে। সত্যিরে সত্যির সামনে তুলিয়া ধরো না, সত্যিটারে ঢাকিয়া মিথ্যা প্রচার করে কোনো লাভ আছে নি? কোনো লাভ নাই। কিছু মানুষ আছে যে যারা এটাও করে যে বিজেপির কে কিতা করলো, বিজেপির কোন মন্ত্রী কিতা করলো, এটারে বিকৃতি করে ছাড়া তারা এটা কাজ, এটাই তারা পেশা, এটাই তারা নেশা। আর আমি মামলা করছি শ্রীভূমি শহরের এক ছেলে শুভজিৎ চক্রবর্তীর নামে, যাতে পুলিশ যাতে অ্যাকশন নেয় এবং আগামী দিনে যাতে এই বিকৃত ভিডিও কেউ না বানায়।